আয়াত ১০৫। ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বা'দি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুনা। অনুবাদ: আর অবশ্যই আমরা জিকারের পর জাবুরে লিখে দিয়েছি যে জামিনের অধিকারী হবে আমার যোগ্য বান্দাগণই। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। জাবুর শব্দটি এক বচন, এর বহুবচন হল জুবুর, এর অর্থ কিতাব। কুরতুবী, ইবনে কাসির, ফাতহুল কাদির। দাউদ আলাইহিস সালামের প্রতি নাজিলকৃত বিশেষ কিতাবের নামও জাবুর। এখানে জাবুর বলে কি বোঝানো হয়েছে এই সম্পর্কে বিভিন্ন উক্তি আছে। কারো কারো মতে জিকর বলে তাওরাত আর জাবুর বলে তাওরাতের পর নাজিলকৃত আল্লাহর অন্যান্য গ্রন্থসমূহ, যথা ইঞ্জিল, জাবুর ও কোরআন। আবার কোনো কোনো মুফাসসিরের মতে জিকর বলে লৌহ মাহফুজ, জাবুর বলে নবীদের ওপর নাজিলকৃত সকল ঐশী গ্রন্থই বোঝানো হয়েছে। ইবনে কাসির। ২ নং ফুটনোটের বিবরণ। অধিক সংখ্যক তাফসিরবিদের মতে এখানে জামিন বলে জান্নাতের জামিন বোঝানো হয়েছে। কোরআনের অন্য আয়াতও এর সমর্থন করে। তাতে বলা হয়েছে, তারা প্রবেশ করে বলবে, প্রশংসা আল্লাহর যিনি আমাদের প্রতি তার প্রতিশ্রুতি পূর্ণ করেছেন এবং আমাদেরকে অধিকারী করেছেন এ জামিনের। আমরা জান্নাতি যেখানে ইচ্ছে বসবাস করব। সদাচারীদের পুরস্কার কত উত্তম। সূরা আজ-জুমার ৭৪। এটাও ইঙ্গিত যে জামিন বলে জান্নাতের জামিন বোঝানো হয়েছে, কারণ দুনিয়ার জামিনের মালিক তো মমিন কাফের সবাই হয়ে যায়। এছাড়া এখানে সৎকর্মপরায়ণদের জামিনের মালিক হওয়ার কথাটি কেয়ামতের আলোচনার পর উল্লেখ করা হয়েছে। কেয়ামতের পর জান্নাতের জামিনই তো বাকি থাকবে। তবে কোনো কোনো মুফাসসির বলেন এখানে জামিন বলে বর্তমান সাধারণ দুনিয়ার জামিন ও জান্নাতের জামিন উভয়টি বোঝানো হবে। জান্নাতের জামিনের মালিক যে এককভাবে সৎকর্মপরায়ণগণ হবে তা বর্ণনা সাপেক্ষ নয়। তবে একসময় তারা এককভাবে দুনিয়ার জামিনের মালিক হবে বলেও প্রতিশ্রুতি আছে। কোরআনের একাধিক আয়াতে এই সংবাদ দেয়া হয়েছে। এক আয়াতে আছে, জামিন তো আল্লাহরই, তিনি তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছে সেটার অধিকারী করেন এবং শুভ পরিণাম তো মুত্তাকিদের জন্য। সূরা আল আরাফ ১২৮। অন্য আয়াতে এসেছে, তোমাদের মধ্যে যারা ঈমান আনে ও সৎ কাজ করে, আল্লাহ তাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছেন যে তিনি অবশ্যই তাদেরকে পৃথিবীতে প্রতিনিধিত্ব দান করবেন। সূরা আন-নূর ৫৫। আরও এক আয়াতে আছে, নিশ্চয়ই আমরা আমার রসুলগণকে এবং মমিনগণকে পার্থিব জীবনে এবং কেয়ামতের দিন সাহায্য করব। সূরা গফের ৫১।
ইমানদার সৎকর্মপরায়ণরা একবার পৃথিবীর বৃহদংশ অধিকারভুক্ত করেছিল। জগৎবাসী তা প্রত্যক্ষ করেছে। দীর্ঘকাল পর্যন্ত এই পরিস্থিতি অটল ছিল। ইবনে কাসির।